সামনে নিয়ে আসা মিডিয়ার মাধ্যমে যদি ফালাও করে প্রচার করা হতো, বাংলার মান বাংলার পার্লামেন্ট আইন পাশ হয়ে গেছে, চুরি করলেই চোরের হাত কেটে দেওয়া হবে। এই আইন যদি বাংলার পার্লামেন্টে পাশ করা হতো আর একটা চোরের হাত কেটে মিডিয়ার মাধ্যমে ফলাও করে যদি প্রচার করা হতো, বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যেত। ও বলবে ভিক্ষা করে খাবো, না খায়া মরে যাব, তাও চুরি করতে যায়া আল্লাহর দেয়া সুন্দর হাতটা আমি হারাইতে পারবো না। এজন্য চুরি করতে এদিক খেয়াল করে, চুরি বন্ধ করতে হলে কার আইন? আচ্ছা, বান্দাকে কোন আইনে বাঁধা যাবে এটা আল্লাহর চাইতে আর কেউ ভালো বোঝে? আপনি লন্ডন আমেরিকার আইন দিয়া কোশ্চিন কালে বাংলাদেশে চুরি দুর্নীতি বন্ধ করতে পারবেন না। কথা বলেন না কেন? এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করেছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে, কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, জন্য চুরি বন্ধ করতে হলে লাগবে কার আইন? এই পনেরোশো বছরের আগে ওদের কাছে ব্যাকডেট মনে হয়, বলে না এত বছরের পুরাতন আইন দিয়ে এই দেশ চলবে না। এই জন্য মনে রাখবেন, একটা আইন পাশ করে খালি টেস্ট করে দেখেন, একবার খালি যাচাই বাছাই করে দেখেন, কথা কি বুঝতে পারছেন? তাহলে বুঝতে পারবেন কিভাবে চুরি বন্ধ হয়। লুটপাট করা, দুর্নীতি করা, ছিনতাই করা, টাকা, হ্যাঁ, টেন্ডারবাজি, চাঁদাবাজি সব দূর হয়ে যাবে যদি আমরা কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করতে পারি। কথা বলেন ঠিক কিনা? কোনো অশান্তি থাকবে না, আপনার জীবনে নিরাপত্তা থাকবে। কোটি কোটি টাকা নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাবেন, কেউ আপনাকে টাচ করবে না। কথা বলে না। যুবতী নারী তার ইজ্জত নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাবে, কেউ তাকাবে না। পারলে আরো তার কাছে যা বলবেন, বোন এই গভীর নিশীতে একা রাস্তা চলতেছ, আমি তোমার আপন ভাইয়ের মতো তোমাকে ঘর পর্যন্ত পৌঁছায় দেবো। কথা বলে ঠিক কিনা? এমন সমাজ আপনারা দেখতে চান? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, লম্বা আমি করতে চাচ্ছি না, যে কথা বলতে চাই, বিশ্বনবী ডেকে বলেন, ও সাহাবীরা, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নাই। জিবরাইল ডেকে বলেন, নবী আপনি সাহাবীদের মধ্যে ঘোষণা করেন, আপনার সাহাবীদের মধ্যে এমন কেউ কে আছে যে আমরের সাথে মোকাবেলা করবে? আমার নবী তখন ডেকে বলেন, আমার সাহাবীরা শোনো, তোমাদের মধ্যে এমন কেউ কে আছো যে মক্কার মহাবীর আমরের সাথে মোকাবেলা করবে? নবীর কোন সাহাবী দাঁড়ায় না, হযরত আলী দাঁড়িয়ে গেলেন, বলুন আল্লাহু আকবার। আমার নবী ডেকে বলে, আলী রে, তুমি ছোট মানুষ, না বুঝে কেন দাঁড়াইছো? তুমি কি জানো ওই মক্কার মহাবীর আমর একবেলা খাবার খায় একুশ কেজি, সাড়ে তিন ওজনের ওজনের তরবারি নিয়ে যুদ্ধ করে, এত বড় বীরের সামনে তুমি কেমনে যাইবা? নবী এই কথা বলে হযরত আলীকে বসায়া দিলেন। নবীজি দ্বিতীয়বার বললেন, আবার হযরত আলী দাঁড়িয়ে গেছেন। নবীজি দ্বিতীয়বার বলেছেন, আবার হযরত আলী দাঁড়িয়ে গেলেন।
আমার নবী তখন দুইটা হাত বাড়ায় বলে, আলী আয় আয় আমার কাছে আয়। এই কথা বলে বিশ্বনবী আলীকে বুকের সঙ্গে জড়ায় নিলেন আর ডেকে বলে, আলী এত বড় বীরের সামনে যাইতে চাস, তোর জানি কি মায়া দয়া নাই রে আলী। হযরত আলী ডেকে বলে, নবী গো, আমার ভিতরের ঈমান বলতেছে আপনি শুধু আমাকে দোয়া করে ছেড়ে দেন, ওই মক্কার মহাবীর আমর আপনার চেহারা দেখার আগে ওরে আমি জমিন থেকে বিদায় করে দেব। জোরে বলেন মারহাবা। ইমানের একটা পাওয়ার থাকা দরকার আছে না নাই? যে ইমান প্রয়োজনে চলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। যে ইমান প্রয়োজনে চলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না। মারহাবা বলেন। ইমানের একটা আলাদা পাওয়ার, আলাদা একটা স্পিরিট থাকা দরকার আছে না নাই? আপনি ইমানকে জাগ্রত করেন, ইমানকে জ্বালিয়ে দেন, ওই ইমানের আগুনে বাতিলেরা পুড়ে ছারখার হয়ে যাবে। ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি জেগে ওঠেন, দেখবেন পুরো সমাজটা আপনার হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে আমরা উঠে দাঁড়ালে। আমরা যদি মাথা সোজা করে দাঁড়াইতে পারি, এই দেশে কোন নাস্তিকের জন্ম হবে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য মুসলমানকে আর ঘুমাইলে চলবে না, জাগ্রত হন, না হইলে এত রক্ত দিয়ে কোনো লাভ হবে না। কথা কয় না কেন? সচেতন থাকা লাগবে। আর কোন বাতিলকে মাথা ছাড়া দিতে দেয়া যাবে না। সব সময় সচেতন থাকবেন, ওদেরকে কোমর সোজা করে দাঁড়াইতে দেয়া যাবে না। কথা বলেন, আপনি নিজে সোজা হয়ে দাঁড়িয়ে থাকেন, আর আপনি ঘুমাইলে ওরা এসে দাঁড়াবে। কথা কয় না, কথা কয় না। আমার কথা কি বোঝেন? ভাষা বোঝেন? শহীদ আবু সাইদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। শহীদের রক্তের সাথে কাউকে বেঈমানি করতে দেয়া হবে না। কথা বলে ঠিক না? আমরা বারবার রক্ত দেব, জীবন দেব, লড়াই করব আর সংগ্রাম করব, আর ওরা এসে মজা নেবে, ক্ষমতায় বসে মাতবাড়ি করবে, এটা হবে না। নতুন করে ভাবতে হবে। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনা যায়। যে কথা বলতে চাচ্ছিলাম, আমার নবী তখন ডেকে বলে, আলী খালি হাতে দোয়া করে লাভ হবে না। ওসমান তোমার বাড়িতে কি তরবারি আছে? হযরত ওসমান ডেকে বলে, নবী আমার বাড়িতে তরবারি আছে সাতাশ ইঞ্চি লম্বা। জোরে বলেন মারহাবা।
এখন তো তরবারি থাকলে বলবে জঙ্গি। আমার নবী বলে, যাও ওসমান তরবারিটা নিয়ে আসো। হযরত ওসমান তরবারি নিয়ে আসলেন। বিশ্বনবী হযরত আলীর হাতে তরবারি দিলেন। হযরত আলী তরবারি পায়ে মারছে দৌড়, দৌড়াইতে দৌড়াইতে আমরের মুখোমুখি হয়ে গেছে। এইবার আমর হযরত আলীকে দেখা মাত্র ডেকে বলে, কিরে পিচ্চি আলী, তুই কেন আমার সামনে? হযরত আলী বলে, পিচ্চি নাকি পরে বুঝাইতেছি। মারহাবা কোন কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি। হযরত আলী দোয়া পড়তেছেন আর তরবারিতে দাগ টানতেছেন। দাগ টানা একটা না বোঝেন তো, মাঠে নামার আগে সীমানা দেওয়া দরকার আছে না নাই? ভালো করে বুঝবেন বাজান, যেই দোয়াটা পরে দোয়া দোয়াটা করে তরবারিতে দাগ টানতেছেন, এই দোয়া করে বাড়ির চতুর্দিকে ফু দিলে বড় বড় দুর্ঘটনার হাত থেকে আল্লাহ আপনার পরিবারকে হেফাজত করবে। হযরত আলী কি দোয়া পড়েছিলেন আপনারা কি শুনবেন? হযরত আলী এবার দোয়া পড়তেছেন আর দাগটা টানতেছেন, দাগ টানা শেষ হয়ে গেল। তরবারিটা উঁচু করে ডেকে বলে, এই কাফেরের বেটা, তোর যদি সাহস থাকে দাগটা পার হইয়া নবীজির কাল্লা নিতে যায়, এ আয় আয়, খেলা হবে, আয় আয়। আল্লাহু আকবার বলবেন না? হযরত আলী যে ধমক দিয়েছে, একটা আওয়াজে অনেক কিছু। বাড়িতে ঢুকছে চোর, বাড়িওয়ালাটা ল্যাংড়া, দুটো পা নাই, কিছু না পারুক, যদি এই বাড়িওয়ালা টের পায় একটা আওয়াজ দেয়, কেন বাড়িতে চোর থাকবে না, ভেঙে দৌড় মারবে। একটা আওয়াজে অনেক কিছু। আপনার কাজ হলো আওয়াজ দেওয়া, শরীরে শক্তি না থাক, খালি বলেন এ কে রে আমার নবীর বিরুদ্ধে কথা বলে, কে রে, দেখেন এমনি দৌড় মারবে। কথা বল। নামাজ হয়তো বা মাঝে মাঝে কাজা হয়, কিন্তু এদিক খেয়াল করেন, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য এক হওয়া লাগবে। আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করলে সে জায়গায় এক হওয়া লাগবে। কথা বলে ঠিক কিনা? সব জায়গায় ঘুমাইলে চলে না। বাজান গো আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, হযরত আলী যখন ধমক দিয়েছে, তোর যদি সাহস থাকে দাগটা পার হয়ে নবীজির কাল্লা নিতে যা। হযরত আলী আর আমর বাজা বাজা ভাব, পুরোটা ঘটনা কি আপনারা শুনবেন? কারা কারা শুনতে রাজি দুই হাত তুলে মালিককে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের মুসলিম, এই আলেম ওলামা যেখানে, এই সুদ ঘুষ যেখানে, নাটক সিনেমা যেখানে, মোস্তফা সারোয়ার ফারুকী যেখানে, ঠিক আছে, ওরে আমরা ওয়াসিরে নামাচ্ছি, দাঁড়ান, কথা কয় না কেন? যারা আলেমদেরকে তেতুল হুজুর বলে, ও চেয়ারে বসে থাকবে, আমরা মানবো।
চব্বিশ ঘন্টার মধ্যে ক্ষমতার চেয়ার থেকে আমরা নামাবো, কথা বল ঠিক কিনা? চব্বিশ ঘন্টা। উপদেষ্টা হওয়া তো সহজ না, যারে তারে ধরে নিয়ে আসবেন বানাবেন, ওটা আমরা মানবো না, একটু অপেক্ষা করেন, কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা সামনের দিকে যায়, যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর ক্ষমতা দিয়েছিলেন কয়জন মানুষকে? আরো করে বলেন কয়জন? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব বাবার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে শক্তিবান। তাহলে পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ কয়জনকে দিয়েছিল? চারজন। এর মধ্যে দুইজন ইমানদার আর দুইজন হলো কাফের। ইমানদার দুইজনের নাম হলো, একজনের নাম হলো নবী সুলাইমান, যাকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। নবী সুলাইমানের ইতিহাস কাহিনী ঘটনা যদি বলতে যায় দুই তিন ঘন্টা আলোচনা করে শেষ হবে না। মানব দানব জিন ইনসান সকলে তার হুকুম মানতে বাধ্য ছিল। আকাশে উড়ে যাওয়া পাখির ভাষা বুঝতেন, জঙ্গলে পশুর প্রাণীর ভাষা বুঝতেন, এমনকি পিপিলিকার ভাষা পর্যন্ত বুঝতেন। নবী সুলাইমান তখ্তের একটা সিংহাসন ছিল, বাতাসকে অর্ডার দিলে যেখানে ইচ্ছা সেখানে সিংহাসন ভাসিয়ে নিয়ে যেত। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে নবী সুলাইমানকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন। আর দুই নাম্বার ইমানদার, যার নাম ছিল বাদশা জুলকারনাইন। জোরে বলেন কি নাম? জোরে বলেন কি নাম? তাওরাত কিতাবে যার নাম ছিল ভরস। বাজান গো আমার, এই বাদশা জুলকারনাইনকে কিতাবের ভাষায় ইস্কান্দার জুলকারনাইন বলা হয়। এই পৃথিবীর জমিনে এক নয় দুই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ষোলোশো বছর হায়াত দিয়েছিল বাদশা জুলকারনাইনকে। সূর্য উদয় হতে সূর্য অস্তগামী পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরোটা পৃথিবীর ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছিলেন। আমার বাজানেরা, বাদশা জুলকারনাইনের ইতিহাস ঘটনা যদি বলতে যায় ওইদিকে দুই তিন ঘন্টা চলে যাবে, এত সময় আমার হাতে নাই। তাহলে দুইজন ইমানদারকে আল্লাহ পাক পুরো পৃথিবীর বাদশাহী দিয়েছিল। কয়জন ইমানদার? একজন নবী সুলাইমান আর একজন বাদশা জুলকারনাইন, আর দুইজন কাফেরকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিল। এর মধ্যে একজন জালেম বাদশা, যার নাম ছিল জালেম বাদশা বখতে নাসর। জোরে বলেন কি নাম? এই বাদশা বখতে নাসরের জামানায় আল্লাহ রাব্বুল আলামিন একজন পয়গাম্বর পাঠিয়েছিলেন, সেই নবীর নাম ছিল দানিয়াল। আল্লাহ নবী দানিয়াল আলাইহিস সালাম বনি ইসরাঈল উম্মতদেরকে ডেকে বলেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতিয়াল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন।